অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ভোটে অংশ নেওয়ার সব সুযোগ বন্ধ করে দিল অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করে নতুন একটি ধারা যুক্ত করার মাধ্যমে এই বিধান কার্যকর করা হয়েছে। গত চার সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর সোমবার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। এই সংশোধনের মূল উদ্দেশ্য আন্তর্জাতিক অপরাধ আইনে অভিযুক্ত কেউ যেন বিচারাধীন অবস্থায় রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকতে না পারেন। নতুন সংযোজিত বিশ সি ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তির বিরুদ্ধে আইসিটি আইন অনুযায়ী ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি সংসদ সদস্য বা স্থায়ী সরকার প্রতিষ্ঠানের সদস্য নির্বাচিত হওয়া বা ওই পদে বহাল থাকার অযোগ্য হবেন। যদি সংশ্লিষ্ট ব্যক্তি ট্রাইব্যুনালের রায় খালাস পান, তবে এই অযোগ্যতা প্রযোজ্য হবে না। গণঅভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চোদ্দশো জনকে হত্যার উস্কানি ও প্ররোচনার অভিযোগে মামলা চলমান। এর ফলে দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হওয়ার পর এখন ট্রাইব্যুনাল আইনে নতুন ধারা যুক্ত হওয়ায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত শেখ হাসিনা স্বতন্ত্র নির্বাচন করার পথও বন্ধ হয়ে গেল।